ইয়া আল্লাহ, এই Hatirjheel এর মতো রাস্তায় এই মাঝখানে এই ভাঙাটা আজকে না, আর এক মাস আগে হয়তো বা এরকম ভাঙাটা দেখছি, এখন পর্যন্ত ঠিক করে নাই, বুঝলাম না। আমি তো ভাবছি এতদিনে হয়তো বা ঠিক করে ফেলছে। Hatirjheel এর রাস্তাগুলোতে মোটামুটি প্রত্যেকটা গাড়ি একটা স্পিডে থাকে, এমন একটা রাস্তার মধ্যে, তাও কর্নারের মধ্যে এমন একটা ভাঙা। ভাগ্যিস আমার বাইক এতটা স্পিডে ছিল না, আর নর্মালি আমার বাইক এতটা স্পিডে থাকেও না। দেখেন কতখানি ক্ষত এখানে। এই যে বাইকগুলো আসতেছে, হুট করে কিন্তু এই ভাঙাটা চোখে পড়বে না, দেখাই যায় না। বুঝলাম না এটা এখনো পর্যন্ত ঠিক করে না, এটা কি কর্তৃপক্ষের চোখে পড়ে নাই? এটা যদি এইভাবেই থাকে তাহলে তো সমস্যা, বিশেষ করে বাইকগুলোর প্রবলেম হবে। অন্যান্য গাড়িগুলো না হয় এটা পাস করে চলে যেতে পারবে, কিন্তু রাতের বেলা বা অন্যান্য কোনো সময় এই যে এত স্পিডে বাইকটা যাচ্ছে, প্রত্যেকটা মোচড়েই কিন্তু এক একটা ডেঞ্জারাস জোন বাইকারদের জন্য বিশেষ করে। তার মধ্যে যদি এরকম ভাঙা থাকে, সে কিন্তু কন্ট্রোল হান্ড্রেড পার্সেন্ট হারাই ফেলবে। ভাঙাটা কিন্তু একটুখানি না, অনেকখানি। এখানে কিছু একটা ফেলে রাখা উচিত আইডেন্টিফিকেশনের জন্যে। ডালপালাও তো দেখতেছি না, কি করা যায়? ডালপালা যে ভাঙা দিব সেই সুযোগটা তো পাচ্ছি না। যারা Hatirjheel এর কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি যদি কারো চোখে পড়ে থাকে আমার এই ভিডিও, কাইন্ডলি এই জায়গাটা একটু রিপেয়ার করার ব্যবস্থা করান। খুব বেশি সময় অথবা টাকা পয়সা খরচ হবে ব্যাপারটা এরকম না, অল্প একটু এফোর্টেই কিন্তু এটা ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু যদি এখানে কেউ accident করে তার জীবনও চলে যেতে পারে। মানুষের জীবন চলে যাওয়ার মতো একটা ঝুঁকিপূর্ণ অবস্থা। আমি কিছু করতে পারছি না, তার জন্য I am really sorry, কারণ ডালপালা হাতের নাগালে নাই, সবগুলো কেটে ফেলা হয়েছে, উপরে নাগালও পাচ্ছি না। এটা খুব দ্রুতই রিপেয়ার করা প্রয়োজন। এই রাস্তার এই ভাঙা জায়গাটা বেশ অনেক দিন ধরেই এইভাবেই আছে, এটা এখন পর্যন্ত রিপেয়ার করা হচ্ছে না। এই যে এদিক দিয়েও ভাঙা, মানে ছোট ছোট ভাঙাগুলোই কিন্তু অনেক ধরনের বড় বিপদ ডেকে আনতে পারে। Hatirjheel এর রাস্তাগুলো একমুখী হওয়ার কারণে এখানে গাড়ির স্পিড তুলনামূলকভাবে একটু বেশি থাকে, অ্যাভারেজ পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম থাকে। সো এই ক্ষুদ্র ক্ষুদ্র যেই ভাঙাগুলো অনেক বড় দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। তো বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার আগেই এইসব জিনিসগুলো রিপেয়ার করা উচিত। এই যে দেখেন এখানে আরেকটা বড় ক্ষত। এনিওয়ে, Hatirjheel এ যারা চলাফেরা করবেন একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ অনেক জায়গায় এরকম ক্ষত অবস্থায় আছে রাস্তা। রাস্তার হালকা ক্ষত হয়ে যেতে পারে আপনার জীবনের অনেক বড় ক্ষত। সো সাবধানে গাড়ি চালাবেন, একটু চোখ কান খোলা রেখে রাইড করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।